আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের গল্প অত্যাচারী বউ পর্ব চার। দরজা খুলতেই আমি দেখলাম সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে। আমি কি কিছু বলবেন? পুলিশ, আসলে আমরা এখান থেকে খবর পেয়েছি যে কোনো আয়েশা চৌধুরী নামে একটি মেয়ের স্বামী অপহরণ হয়েছে। আমি, আপনারা কি বলছেন? পুলিশ, আসলে আমরা এখান থেকে খবর পেয়েছি। আমি, আপনারা নিশ্চয়ই কোনো ভুল খবর পেয়েছেন, কারণ আয়েশা চৌধুরীর হাজবেন্ড আমি। আমি আর আমার কিছু হয়নি। পুলিশ, তাহলে আমাদের ইনফরমেশন ভুল, আমরা আপনাকে ডিস্টার্ব করার জন্য দুঃখিত। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। আমি, আয়েশা, আপনার কি মাথা খারাপ? আয়েশা, আমার মাথা খারাপ হতে যাবে কেন? আমি, আপনি নিশ্চয়ই মেন্টাল। আয়েশা, দেখুন আজে বাজে কথা বলবেন না। আপনার অফিস টাইম অনেক আগেই ছিল, কিন্তু আপনি আসছিলেন না, তাই আমি ওদেরকে কল দিয়েছিলাম। রাগ আর থামিয়ে রাখতে পারলাম না, দিলাম জোরে দুটি চড়। আমি, আপনি আসলে এগুলোর যোগ্য, আপনার এসব অত্যাচার আর সহ্য হয় না। আয়েশা কিছু না বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। একটু পরে আম্মু আব্বু বাসায় আসলো। আম্মু, কি হয়েছে? তুই কি বৌমাকে মেরেছিস নাকি? বৌমা কাঁদছে কেন? আমি জানি না তোমার বৌমা কেন কাঁদছে, জানতেও চাই না। আম্মু, এগুলো কি উল্টাপাল্টা কি কথা বলছিস? বৌমা জেদ ধরেছে যে সে আর এখানে থাকবে না। আমি, যে চলে যেতে চায় তাকে একটা আটকালে কেন? সে চলে যাক। আম্মু, তোকে নিয়ে তোকে নিয়ে না আর আমি পারছি না। একটু পরে আয়েশা রুমে আসলো। আশা, আমি আর ডিস্টার্ব করব না, আমি চলে যাচ্ছি। আমি কিছু না বলে আমার অফিসের কাজে মনোযোগ দিলাম। আমি মনে মনে যে মেয়ের বিয়ের দুই তিন দিনের মাথায় বলতে পারে যে সে চলে যাবে, সে মেয়েকে আমি আর ভালো করে বিশ্বাস করা যায়?
একটু পরে খেয়াল করলাম আয়েশা ব্যাগ গোছাচ্ছে। আয়েশা, দেখুন আমি কিন্তু সত্যিকারেই চলে যাচ্ছি। আমি, ঠিক আছে যান, বাপের বাড়ি যেতে কারো থেকে পারমিশন নিতে হয় না। আয়েশা, আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমি একেবারে চলে যাচ্ছি। আমি, ধুর, আর ভাল লাগে না। এই কথা বলে বাসা থেকে বেরিয়ে গেলাম। সোজা চলে গেলাম বন্ধু নিহালের বাড়িতে। সেখানে গিয়ে মনে করলাম মনের কষ্ট একটু কম হবে, কিন্তু মনে কষ্ট আরও বেড়ে গেল। আমি আয়েশাকে যেন ভুলতে পারছি না। দুই দিনে এই মেয়েটাকে এত আপন করে ফেললাম তাই, কারণ আয়েশা দেখতে অনেক সুন্দর। শুধু সুন্দর না, তার প্রত্যেকটা কাজ, তার প্রত্যেকটা কাজের ধরন আমাকে তার মায়ায় জড়িয়ে ফেলেছে। তাই সিদ্ধান্ত নিলাম যে আয়েশাকে সরি বলবো। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় গিয়ে দেখলাম আম্মু আব্বু দুজনেই মন খারাপ করে সোফায় বসে আছে। আমি আমি আম্মু, আয়েশা কই? আম্মু, সে চলে গেছে। আমি, মানে কোথায় গিয়েছে, বাপের বাড়ি না? আম্মু, তোর কি মাথা নষ্ট? আয়েশা আমার বৌমা একেবারের জন্য অস্ট্রেলিয়া চলে যাচ্ছে আজকে। সে আমাকে বিয়ের দিনেই বলছিল তুই যদি তাকে মারিস সে চলে যাবে অস্ট্রেলিয়া। আমি, এগুলো কি বলছেন? আমি জানি আপনি দুষ্টুমি করছেন, সত্যি করে বলুন আয়েশা কোথায়? আব্বু, তোর কি মাথা খারাপ? তোকে বলা হলো না সে চলে যাবে, তাও তুই আটকালি না। খুব রেগে গিয়ে এই কথাটি বলল। তারপর তারা তাদের রুমে চলে গেল। এদিকে আমি খবর নিয়ে জানতে পারলাম যে সাতটার দিকে আয়েশার ফ্লাইট, এখন ছয়টা বেজে পঞ্চাশ মিনিট, তার মানে আমার হাতে আর দশ মিনিট সময় আছে। আমি একটি গাড়ি নিয়ে সোজা এয়ারপোর্টে পৌঁছালাম। সেখানে গিয়ে কিছু লোক থেকে খবর নিলাম যে প্লেন বাংলাদেশ টু অস্ট্রেলিয়া যাওয়ার প্লেন ছেড়ে দিয়েছে নাকি। আমি এক লোককে উদ্দেশ্য করে, ভাইজান, বাংলাদেশটা অস্ট্রেলিয়ার বিমান কি ছেড়ে দিয়েছে? লোকটি বলল, হ্যাঁ ভাই। আমি, কি বলেন? অত্যাচারী বউয়ের পর্ব চতুর্থ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।